আপনারা দেখছেন বার্তা এক নজর।
মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। আজ শিলিগুড়ি টাউন ব্লক এক নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দোষীদের ফাঁসির দাবিতে ধর্ণা।
তিনি সেই নির্যাতিতা তার ন্যায় বিচার চাইলেন, কেউ শুনলেন না। যখন কোনো রাস্তা না পেয়ে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী তার বাড়ির সামনে গিয়ে তিনি গায়ে আগুন লাগাবার চেষ্টা করলেন এবং তার বাবার লকআপে রহস্যজনকভাবে মৃত্যু হলো। তারপরেও কেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হলো না? আমরা দেখলাম জম্মু কাশ্মীর কাটুয়ায় একজন ছোট্ট বাচ্চা কিশোরী, তাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল। কয়েকদিন পর জঙ্গল থেকে যখন তার পচা গলা দেহ উদ্ধার করা হলো, আমরা দেখলাম সেই ঘটনার সাথে জড়িত যে অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের ছাড়ার সমর্থনে, তাদেরকে যাতে ছাড়ানো যায় তার প্রতিবাদে বিজেপির দুজন তিনজন তারা মিছিলে সামিল হয়েছিল। বিলকিস বানু যে ধর্ষণ আমরা কিন্তু ভুলে যাইনি, তার ধর্ষকদের রীতিমতো বেকসুর খালাস করা হলো এবং তাদেরকে ঢাক ঢোল পিটিয়ে মালা পরিয়ে তাদেরকে সম্মানের সাথে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা হলো। রাজ্য এবং কেন্দ্র উভয় দিকে যেখানে বিজেপি রয়েছে সেখানে এই দেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, প্রত্যেকটা দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু তাই দেখছি। আমরা যদি কেন্দ্রীয় একটা রিপোর্ট দেখি, অপরাধীদের যে রিপোর্ট, সেটা যদি আমরা দেখি, আমরা সহজেই বুঝতে পারি যে মধ্যপ্রদেশে প্রত্যেক দিন গড়ে আঠারোটা ধর্ষণ হচ্ছে। আমরা যদি রিপোর্ট দেখি, কেন্দ্রীয় রিপোর্ট, আমাদের রিপোর্ট নয়, আমরা যদি দেখি যে উত্তরপ্রদেশে প্রত্যেক দিন প্রত্যেক তিন ঘন্টায় একজনের ধর্ষণ হচ্ছে। আমরা যদি রিপোর্ট দেখি, কেন্দ্রীয় রিপোর্ট, হরিয়ানায় প্রত্যেক দিন তিনজন ধর্ষিত হচ্ছে। তারপরেও তাদের মুখ্যমন্ত্রীরা পদত্যাগ আমরা কেন চাইছি না, কেন রাস্তায় নামছেন না, একটা কথা খরচা করছেন না? আর পশ্চিম বাংলা ওই কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী সব থেকে নাকি নিরাপদ স্থান মহিলাদের জন্য। একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেছে, বারে বারে আমরা লজ্জাবোধ করছি, তারপরেও।